আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং এলাকার মুরব্বিয়ান যারা উপস্থিত আজকে আছেন, আমরা দুঃখের সাথে বলতে হয়, আজকে থেকে 15 দিন আগে আমি ডিএলও সাহেবের সাথে এলাকার লোকজন নিয়ে আমি কথা বলছি যে, স্যার, বিগত সরকারের আমলে মেয়র সাহেব অত্র এলাকার সব দেয়াল ভেঙে নতুন করে 5 ফুট ছেড়ে নতুন করে দেয়াল নির্মাণের জন্য সবাইকে নির্দেশ দিছে। তেমনিভাবে আপনাদেরকেও নোটিশ দেওয়া হয়েছিল যে আপনারা যখন কোনো স্থাপনা করবেন, গেট করবেন, ওয়াল করবেন, আপনারা 5 ফুট ছেড়ে করবেন। কিন্তু ডিএলও সাহেব এটা অমান্য করে উনি গেটের কাজ শুরু করছেন। আমার এলাকার মানুষ আমাকে বললো যে এই অবস্থা, চলেন আমরা ডিএলও সাহেবের সাথে কথা বলি। তখন সরাসরি ডিএলও সাহেবের সাথে আমি কথা বলে ইয়ে করলাম যে, স্যার, আপনি কাজ শুরু করলেন কেন আমাদেরকে না বলে, এবং পৌরসভার কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে কথা বলে আপনি শুরু করতেন। যেহেতু নোটিশ দেওয়া হয়েছে 5 ফুট ছেড়ে দেয়াল করার জন্য, আপনি এটা উপেক্ষা করে কাজ শুরু করলেন কেন? উনি বললেন যে আমরা ছেড়েই করতেছি। হ্যাঁ, আমরা অনেকটা প্রায় 2 ফুট ছেড়ে ইয়ে করছি। আমি কই, শুনেন, এটা পাশেই আমাদের মাদ্রাসা আছে, মসজিদ আছে, এখানে জানাজার নামাজ পড়া হয়, ঈদের নামাজ পড়া হয়, রাস্তা সহ। আপনি ছেড়ে করেন, আপনি তাকায় দেখেন স্যার, ডানে বামে সবার ওয়াল ভেঙে ফেলছে। কিন্তু এই অবস্থায় যদি আপনি আমাদের এই কর্তৃপক্ষের কথা উপেক্ষা করে, নোটিশ উপেক্ষা করে যদি আপনি কাজ শুরু করেন, আমরা কিন্তু এটা কর্তৃপক্ষের জানাইতে বাধ্য হব। পরের দিনে আমাদের এলাকার লোকজন নিয়ে আমরা ডিসি সাহেবের বরাবরে, পৌর কর্তৃপক্ষের বরাবরে এবং এসিল্যান্ডের বরাবরে আমরা আবেদন করি। এরপরও তারা কোনো কর্ণপাত করে না, সাড়া দেয় নাই। এমত অবস্থায় আমার ভাতিজা এবং এলাকার লোকজন এসে আমাকে বললো যে, "স্যার, তাড়াতাড়ি আসেন, ওরা তো ড্রেনের উপর কাজ শুরু করছে।" আপনারা দেখতেছেন আমাদের যে ভালো একটা ড্রেন ছিল, এখানে জলাবদ্ধতা, অত্র এলাকার সব পানি এইদিকে যায়। এই অবস্থার মধ্যে ড্রেনের উপরে আপনারা ভিডিও করেন, দেখেন ড্রেনের, পুরা ড্রেনের উপরে ওনারা স্থাপনা তৈরি করতেছে। আমাদের আকুল আবেদন কর্তৃপক্ষের কাছে, আপনারা কাজ এই অতি সত্বর এটা কাজ তদারকি করে যাতে ওরা 5 ফুট ছেড়ে কাজ শুরু করে, আর আপাতত এই কাজ যেন ওনারা বন্ধ রাখে, আমাদের অত্র এলাকার আবেদন।
আমাদের একটা দাবি, আমাদের ড্রেন ড্রেনের জায়গায় থাকতে হবে, ওদের ওয়াল ওদের জায়গায় থাকুক, আমাদের এত আপত্তি নাই।